Water speaker.
এটা সিক্সটি ওয়াটের।
সো আজকে আবারও চলে এসেছে কিন্তু cabinet centre. আর cabinet centre মানে বুঝতে পারছো যে নতুন নতুন কিন্তু একদম অনেক আপডেট পাবে। আর আপডেট আমি দেওয়ারও চেষ্টা করি যে কোন কোন নতুন বক্স বানানো হচ্ছে। এই বৃহস্পতিবার আমি তোমাদের নতুন নতুন কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আমি আসি কিন্তু জানো তোমরা যে জুহি ইলেকট্রনিক্সে আর জুহি cabinet সেন্টারে কিন্তু নতুন নতুন আজকেও আবার অনেকগুলো বক্স বানানো হচ্ছে, সেটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। তো এইখান থেকে কিন্তু শুরু করি। এখানে হচ্ছে কিন্তু দুখানা sixty box R C F style. আর তোমাদের বলেছিলাম এখানে কিন্তু এই বক্সগুলো বেশ ফেমাস রয়েছে আর অবশ্যই কিন্তু খুব সুন্দর রেজাল্ট রয়েছে। দূর থেকে কিন্তু অনেক দাদা ভাইয়েরা আমাকে ফোন করে জিজ্ঞাসা করছিল যে দাদা এরকম বক্স কোথায় বানানো যাবে কিংবা আমাদের এখান থেকে নিয়ে যাওয়া যায় যায় কি না। আর দূর দূর থেকে যারা ফোন করে অবশ্যই কিন্তু তোমরা চাইলে এসে নিয়ে যেতে পারো। আর গাড়ি টাড়ি এখান থেকে তোমরা পেয়ে যাবে অবশ্যই, কিংবা তোমরা একদম অর্ডার দিয়ে দাও কিংবা গাড়ি নিয়ে আসো, অর্ডার দেওয়ার পর মাল এখান থেকে তুলে নিয়ে যেতে পারো। তো তোমরা কিন্তু অবশ্যই চাইলে যোগাযোগ করে এসে নিয়ে যেতে পারো। এই বক্স কিন্তু আমাদের এখানে যেগুলো বানানো হয়, আমাদের এখানে যে মাতের একটা ব্যাপার রয়েছে তার জন্যই কিন্তু স্টাইলটা এভাবে করা হয়েছে। আর এটার কিন্তু রেজাল্ট অবশ্যই কিন্তু খুবই ভালো। তোমরা চাইলে এরকম সিক্স ডি বানাও কিংবা এর এই দুটো স্পিকার বাদ দিয়ে যেন ফোর ডি চারটে স্পিকার লাগানো তুমি সেরকমই কিন্তু বানাতে পারো। এতে কিন্তু প্রচুর একটা রেজাল্ট ভালো রয়েছে। অবশ্যই যারা কিন্তু আগে পুরোনো মডেল অনেক জায়গায় দেখে এসেছিলাম কিছুদিন আগে, তো ওই পাশে দেখলাম কিন্তু এখনও থ্রি ডি ফোর ডি এরকম বক্সগুলো চলছে। ওগুলো হয়তো আপগ্রেড করে যদি এইরকম বক্স বানানো যায় তাতে কিন্তু রেজাল্ট হয়তো অনেকটাই ভালো হবে আমি আশা করি, কারণ আমি নিজে দেখে এসেছি অনেক ফিল্ডে, তাই তোমাদের এটা কিন্তু বলতে পারলাম। তো আর চলো এপাশটা একটু আসো আর তোমাদের দেখানোর চেষ্টা করি আরও কী কী বক্সগুলো বানানো হচ্ছে। আর ওটা কিন্তু জালি লাগানো এখন কাজ চলছে। আর এই বাটামগুলো কিন্তু ওর ওপরেই দেওয়া হবে, ওগুলো কালার করা হয়ে আছে, দিয়ে ওইগুলো কিন্তু জালিগুলো একদম পিঠে দেওয়া হবে, তাতে করে জালিগুলো আর উঠবে না। আর এখানটাতেও কিন্তু আরও দুখানা সিক্সটি বক্স একদম ভালো করে দেখলে বুঝতে পারবে। তো এগুলোর কিন্তু আপাতত সাইডের কালারগুলো হয়ে গেছে, ভেতরের কালারটাও কিন্তু হয়ে গেছে। এরপরে কিন্তু জালিগুলো আছে, এই জালিগুলো কিন্তু কাটিং করা হবে আর লাগানো হবে। পরপর এই সাইডে কিন্তু তিনটে স্পিকার, এই সাইডে তিনটে স্পিকার লাগে, যেগুলো ভি স্টাইলের হয়। তো টোটাল কিন্তু বক্স এখানে প্রায় চারখানা আপাতত বানানো হচ্ছে। আর হিরাদা রয়েছে, একটু হিরাদাকে ডাকবো, অবশ্যই কিন্তু জানবো যে আর কোন কোন বক্সগুলো বানানো হচ্ছে সেটাও দেখাবো, তার কাছ থেকে জানবো যে আগে আর কি কি মাল অর্ডার রয়েছে। হিরাদা একটু আসো, কেমন কি আসো একটু বলো।
ভালো।
ভালো তো? তো যাই হোক, অনেকদিন পর কিন্তু আবার হিরাদাকে পেলাম একটু ফ্রি, মানে বুঝতে পারছো সবসময় একটু ব্যস্তর ব্যাপার থাকে আর কাজের মধ্যে ব্যস্ত থাকে, কারণ রিপেয়ারিং কাজগুলো কিন্তু দাদা করে, তার জন্য। দাদা মোটামুটি দেখলাম এখানে চারখানা সিক্সটি বক্স বানানো হচ্ছে, তার সাথে একটু এপাশে দেখাও যে কী কী বক্সগুলো একটু হচ্ছে বলে দাও।
এখানে দুটো এল মনিটর আছে, এল মনিটর আছে।
আচ্ছা, এখানে দুখানা কিন্তু এলে মনিটর আছে, আর একটু আসলে তোমরা বুঝতে পারবে এটা এমনি একটা বানানো আছে।
ওটা
আর এখানে একটা কি বল পপ বেস দেখতে পাচ্ছি।
ওটা পপ ডবল পপ।
আচ্ছা, টু এর একটা পপ বেস কিন্তু বানানো হচ্ছে, এখানে একটা রয়েছে। আর এরকম কটা রয়েছে দাদা?
এরকম দু পিস এখন আপাতত একটা পার্টির দু পিস বেস, দু পিস মিড,
আচ্ছা, দু পিস বেস। আর মিডটা কত হবে?
টু এর হুম
টু এর মিড। সেটা কি এমনি নর্মাল ভি স্টাইলে করবে নাকি?
হুম
আচ্ছা, ভি স্টাইলে মোটামুটি এটা হচ্ছে কিন্তু দুখানা পপ বেস, টু এর পপ বেস এখানে একটা বানানো হয়ে হয়ে গেছে প্রায়। আর ওখানে একটা কিন্তু এখনও কাটিং চলছে, তোমাদের দেখলে বুঝতে পারবে। এখানে দাদারা কিন্তু কাজ করছে অলরেডি। আর তার মধ্যে একটু দাদাদেরকে দাঁড়াতে বললাম, আর কাজটা করতে করতে আমি একটু ভিডিওটা করে নিচ্ছি। আর ভেতরে দাদা একটু দেখাও যে আর কি কি বক্সগুলো বানানো চলছে, একটু বলে দাও।
এখানে বেশটা তো কাট।
আচ্ছা, ডবল বেসের যে ওপরে ঢাকনাটা হয় সেই ঢাকনাটার কাটটা, এটা কাজ চলছে, মানে কাটিংটা হয়, আর এর মধ্যেই কিন্তু স্পিকারটা এটা দিয়ে ঢুকিয়ে লাগানো হয় ভেতর দিক দিয়ে, তাদের বুঝতে পারবে। তো এখানে একটা কাটিং হয়ে গেছে, আর একটা কাটিং হবে। তো তার মধ্যে এখানে একটা কিন্তু এখানে একটা পপ বেসের কাজ কিন্তু অলরেডি চলছে। এখানে সামনে আসলে বুঝতে পারবে দুখানা স্পিকার লাগানো হয়। দাদা এটা আঠেরো ইঞ্চির কাটিং হয়েছে না?
হ্যাঁ, আসবেন।
তো আঠেরো ইঞ্চি কিন্তু এখানে স্পিকার লাগানো হবে দুটো। আর মিস্ত্রি দাদা খুব মন দিয়ে কাজ করছে, আমি একটু ডিস্টার্ব করি মাঝে মধ্যেই এসে। তো যাই হোক, তোমায় দেখানোর চেষ্টা করলাম পপ বেসের স্টাইলটা। এই পাশ দিয়ে তোমরা দেখলে মানে সেই যে বক্সটা দেখেছো বুঝতে পারবে, বাদ বাকি একটু এই সাইডে এসে দাদা দেখিয়ে দাও। পপ বেসটা এইটা দিয়ে কিন্তু স্পিকারটা লাগানো হয়, আর বাজলে কিন্তু উপর দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেওয়া হবে, তারপর বাজলে এইটা দিয়ে কিন্তু আওয়াজটা বের হয়। তো এটা হচ্ছে কিন্তু একটা টু এর পপ বেস, আর এইরকমই যখন ফোরের পপ বেসগুলো হয় আর সেটার সাইজটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো তারা তোমরা কাজ করো। আর তার সাথে একটু দাদা আগে কী কী জিনিসের অর্ডার আছে একটু বলো।
আগে বলতে সবার আগে চারটা বেরিয়ে
আচ্ছা, চারটা সিক্সটি বেরিয়ে যাবে।
চারটা তারপরে এটা দুটো বেশ, দুটো মিট বেরোবে।
আচ্ছা
এরপরে আটটা থ্রি, পনেরো থ্রি পপ বেশ থ্রি বেশ।
আচ্ছা আচ্ছা, থ্রির পপ বেস কিন্তু এর পর হবে, মানে এই কাজটা হয়ে যাওয়ার পরে হবে, তাই তো?
পরে আরো দুটো পপ বেস আছে, আর একটা পার্টি, তাহলে দুটো বেস
আচ্ছা আচ্ছা, আর একটা পার্টির পপ বেস আছে। আচ্ছা, দুটো বেস হবে। এটা কি টু এর না থ্রি?
টুয়েলভ,
আচ্ছা, টু এরই কিন্তু পপ বেস এখনও দুখানা হবে এটার পর। তো এই কাজটা সেরে দেওয়ার পর হয়তো আগের সপ্তাহে তোমাদের দেখানোর চেষ্টা করবো, হয়তো তখন কি আশা করছি হয়ে যেতে পারে অনেকটা কাজই। আর তারপর কি বলে থ্রির পপ বেস কটা আছে?
আট পিস হবে,
আট পিস হবে, মানে চারটে চারটে আটটা হবে, তাই তো? থ্রির পপ বেসও হবে। আর কোটা পনেরো ইঞ্চির বেস না কী হবে?
ওটা পনেরো ইঞ্চি বেস।
আচ্ছা, পনেরো ইঞ্চির বেস হবে। যারা হয়তো নতুন কেউ ব্যবসা করতে শুরু করছে কিংবা যাদের হয়তো সিক্সটি কিংবা ফোর ডি আছে, তারা কিন্তু আপগ্রেড করে এরকম বক্স তারা তৈরি করতে চাইছে, এতে রেজাল্ট অবশ্যই অনেকটাই ভালো। আর দেখতে পাবো হয়তো তোমাদের আগের সপ্তাহে দেখানোর চেষ্টা করবো। আর কি কি আছে একটু যদি বলো নতুন নতুন।
আর এরপরে সিক্স ডি আছে এখনো আট পিসের মতো অর্ডার।
আচ্ছা, এখনও কিন্তু এরকম সিক্স ডি আরসি স্টাইলের প্রায় আটখানা বলছে অর্ডার আছে। তো প্রায় কিন্তু অনেক মাল অর্ডার অর্ডার রয়েছে, পরপর কাজগুলো চলছে, তার মধ্যে তোমাদের দেখানোর চেষ্টা করছে। তা সেপাশে কিছু মাল গেছে।
সেখানে সেখানে গেছে বারো ইঞ্চি ফোর স্পিকার বাংলা মডেল যেটা, ওটা দুটো গেছে, দুটো জেবিএল গেছে।
আচ্ছা, তোমাদের সেপাশে একটু চলো দেখিয়ে দেবো। আর দাদা কিন্তু দোকানে কিছু কাজ করছিল কিংবা কিছু স্টেবিলাইজার হয়তো বানাচ্ছিল, সেগুলো তোমাদের একটু দেখিয়ে দেবো, বুঝতে পারবে যে কী কী কাজগুলো হচ্ছে। আর তোমাদের এটাই আপডেট দেওয়ার চেষ্টা করি যে আপাতত নতুন নতুন কী জিনিসগুলো প্রতি সপ্তাহে সপ্তাহে দেখা, তার মাঝখানেও কিন্তু অনেক বক্স বেরিয়ে যায়, কারণ প্রতিদিন তো আসা সম্ভব নয়, অনেকটা দূরত্ব, তবু দাদা ডাকে প্রত্যেক সপ্তাহে একবার করে আসি, তোমাদের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। তো চলো একটু দোকানের দিকে, সেখানে আর কী কী জিনিসগুলো রাখা রয়েছে সেগুলো তোমাদের একটু দেখানোর চেষ্টা করি। বাদ বাকি এখানে কিন্তু দাদাদের কাটিংগুলো হয়, আগের ভিডিও যারা দেখেছিল তারা জানবে। আর এখানে কিন্তু দাদাদের অনেক প্লাই রাখা থাকে, এখনও রয়েছে, মানে এই ঘরটা প্লাই ভর্তি থাকে, আর পাশে একটা ঘর রয়েছে, সেই ঘরটাও কিন্তু প্লাই ভর্তি থাকে। তো এখানে সব জিনিসগুলো দেখিয়ে দিলাম। এবার চলো সেই দোকানটাতে যাই, মানে যেখানে দাদার রিপেয়ারিংয়ের কাজগুলো হয় সেটা দেখালে অবশ্যই তোমরা বুঝতে পারবে। এখন মোটামুটি দোকানের সামনে এসেছি, আর অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো যে দোকানের সামনে কোন বক্সগুলো আপাতত রেডি হয়ে গেছে। আর এই যে স্টাইলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা ফোর ডি বক্স, দুখানা রয়েছে পরপর। এই স্টাইলটা কিন্তু আমি অনেকদিন পর দেখলাম এখানে বানানো হচ্ছে, কারণ আগে যেগুলো বানানো হতো আর সেগুলো কিন্তু এরকম স্টাইলেরই ছিল। আর তারপর কিন্তু এখন সব বুঝতে পেরেছি যে আরসিএফ স্টাইলে সব বানানো হচ্ছে ফোর ডি বক্সগুলো। তো এখানে কিন্তু এই ফোর ডি বক্সটা দেখলাম সোজা সোজা স্পিকার লাগানো হয়, দুখানা দেখলাম এখানে জেবিএল বক্স দুটো কিন্তু একদম রেডি হয়ে আছে, একদম কালার থেকে শুরু করে একদম কাভার সব কিছু কিন্তু একদম রেডি। এগুলো বেরিয়ে যাওয়ার জন্য এখানে একদম চলে এসেছে, মানে যতগুলো বক্স ওখান থেকে রেডি হয়ে আসে সবগুলো কিন্তু একদম ফিনিশ হওয়ার পর তবেই দোকানের সামনে আসে। আর এটা হচ্ছে দাদার দোকানটা তোমাদের দেখিয়েছিলাম জুহি ইলেকট্রনিক্স, যারা আগের ভিডিওগুলো দেখেছিল তারা অবশ্যই জানো, বুঝতে পারবে। আর এখানে কিছু কাজ হচ্ছে সেটা একটু দেখানোর চেষ্টা করব। তো এখানে ছোটো ছোটো টুইটার লাগিয়ে এই যে র্যাকগুলো, এই র্যাকটা কিন্তু এখানে কমপ্লিট হচ্ছে। আর দাদা জিজ্ঞাসা হচ্ছে একটু বলো, এটা এরকম অনেকদিন পর এরকম র্যাক দেখলাম, তো ছোটো ছোটো টুইটার লাগে নাকি?
হ্যাঁ, ডবল মুখা টিউটার
আচ্ছা ডবল। এখানে এখানে রেডি করা হচ্ছে, দেখি একটা একটা হাতে দাও, দেখালে বুঝতে পারবে। একটা টুইটার দাও তো হাতে। তো দেখো এটা সাইজটা দেখলে বুঝতে পারবে। কি বাংলা বক্সের জন্য বিশেষ করে ইউজ করা হয় তাই তো?
বাংলা বক্সের জন্য হয়, বাংলা বক্স, তারপরে ছোটো সিঙ্গেল বারোতেও এটা ইউজ করা হয়।
মানে আগে যেই সব বাংলা বক্সে ইউজ করা যায় তাই তো? এরকম ছোটো ছোটো অনেক কিন্তু এখানে দাদারা একদম সব রেডি করে রেখেছে তার টার লাগিয়ে। আর এগুলো কিন্তু হয়তো ফিটিং হবে। এরকম কি একটাই হচ্ছে না দুটো হবে?
দুটো
এরকম দুটো হবে তাই তো? আর তার সাথে এখানে কিন্তু মোটামুটি এগুলো কত ওয়াটের স্পিকার বলে দাদা?
ওইদিকে আছে একটা, এটা আট ইঞ্চি সিক্সটি ওয়াট,
আচ্ছা আট ইঞ্চি সিক্সটি ওয়াটের স্পিকার, এগুলো কিন্তু লাগানো হবে। ছোটো ছোটো যে বক্সগুলো আছে, এই যে বক্সগুলো তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো, এই বক্সে কিন্তু লাগানো হবে। আর ওই উপরে যে টুইটারগুলো দেখতে পাচ্ছি ছোটো ছোটো ফাঁকগুলো, ওখানে কিন্তু এই ছোটো ছোটো টুইটারগুলো লাগানো হবে। তো এগুলো লাগানোর পর কিন্তু এগুলো হচ্ছে ওয়াল বক্স যেগুলো হয় তাই তো, এই ওয়াল বক্সের মধ্যে কিন্তু এগুলো ফিটিং হবে। আর এখানে একদম নতুন দাদারা এক্ষুনি প্যাকেট থেকে বের করলো ষাট ওয়াটে, এগুলো সুইডেন কোম্পানি তাই তো? তো সুইডেন কোম্পানি কিন্তু স্পিকার এখানে একদম ফিটিংস হবে।
সব কিছু।
আর এগুলো বেরিয়ে যাবে। এগুলো কোথাকার মাল অর্ডার আছে সামনাসামনি নাকি?
না, এটা যাবে ডঙ্গল।
আচ্ছা ডঙ্গলের দিকে, মানে ওই খাসবার লাইন না, তো খাসবার লাইনে বেরিয়ে যাবে।
হ্যাঁ,
আর এখানে কিন্তু কতগুলো আছে, ছখানা, তো ছ পিস রয়েছে।
ছ পিস।
তার সাথে দোকানে একটু কী কাজ করছে একটু বলো, এগুলো রেখে দাও আপাতত, দাদাকে দিয়ে দাও। তো দাদা কাজ করুক এগুলো, তার সঙ্গে তোমাদের একটু দেখিয়ে দিই, দোকানের ভেতরে আসো। তো এখানে কী কী কাজগুলো একটু দেখিয়ে দিই তোমাদের। দাদা এখন কিন্তু কাজ করছিল, রিপেয়ারিংয়ের কাজটা করে অবশ্যই তোমরা জানো। তো এখানে একটা কিন্তু নতুন একটা স্টেবিলাইজার রেডি করলো, যেটা এটা পাঁচ কিলো তাই তো?
এখানে নতুন স্টেবিলাইজার রেডি হলো, পাঁচ কিলো
তো পাঁচ কিলো কিন্তু একটা স্টেবিলাইজার দাদা এখানে রেডি করে দিয়েছে। একটু আগেই যখন আমি এসেছিলাম তখন দেখলাম এসে এটার তখন কাজ করছিল, তখন কি সেই ফিটিং করছিল নাকি?
সেই ফিটিং।
তো যাই হোক মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরকম একটা এখানে আরেকটা দেখছি পাঁচ কিলোর আছে, পাঁচ কিলো নয় তো দশ কিলো।
না, এটা পাঁচ কিলো নয়, এটা দশ দশ কিলো।
আচ্ছা দশ কিলো, এই যে দশ কিলো দেখলে বুঝতে পারবে লেখা থাকে, এটা হচ্ছে দশ কিলো। এখানে লেখা রয়েছে এটা হচ্ছে কিন্তু পাঁচ কিলো। তো এটা হচ্ছে অটোমেটিক সিস্টেম।
হুম।
আর দাদা কিন্তু এটা নিজের হাতে বানায়। আর তারপর কিন্তু এখানে জুহি ইলেকট্রনিক্স লিখে এখানে স্টিকারটা দেখতে পাচ্ছ, এই হিরাদার নামও পর্যন্ত লেখা আছে। তো এরকম ব্র্যান্ডিং কিন্তু তোমরা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো। দাদা একটু অ্যাড্রেসটার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
অ্যাড্রেস চন্দ্রকোনা টাউন, নয়াগঞ্জ, Paschim Medinipur.
আচ্ছা
Phone number nine six three five two double one nine double four.
তো এটা হচ্ছে দাদার মোবাইল নাম্বার, বাদ বাকি আমি তোমাদের ডিসপ্লেতে তোমরা দেখতেও পাচ্ছ অবশ্যই নাম্বারটা, তাছাড়া ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যারা চাও অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করতে পারবে। সব রকমের কিন্তু বক্স বানানো হয়, তার সাথে তোমরা যদি চাও বিভিন্ন রকমের স্পিকার থেকে অ্যাম্পলিফায়ার যত কিছু রয়েছে তোমরা সব কিছু নতুন এখানে পেয়ে যাবে। কোনো সমস্যা হলে এখানে কিন্তু রিপেয়ারও তোমরা করতে পারবে। তো সব কিছু জিনিস অ্যাভেলেবেল রয়েছে একদম এই cabinet সেন্টারে। তোমরা যোগাযোগ করো, ফোন করে তোমরা জিজ্ঞাসা করতে পারো, দাদার সাথে কথা বলতে পারো। তো অনেকে কিন্তু কমেন্ট করে, দাদার নাম্বার দিয়েছি যখন দাদার সাথে তোমরা কথা বলতে পারো। তো অফ টাইমে দাদা ফোন করবে, কারণ কাজের মধ্যে ব্যস্ত থাকে। বাদ বাকি তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করো, আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করো, তোমাদের রিকোয়েস্ট করলাম। তো চলো দেখতে থাকো, নতুন কিন্তু ভিডিও অনেক আসছে, অপেক্ষা করো।